ওই চাচা, ওই কান্দে করে না কি নিয়ে যাও?
ও, তোমার কাছে রসগোল্লা খাইতে চাইছিল তো, তাই রসগোল্লা নিয়ে যাইতেছি।
ওই চাচা, তুমি কি আমার ফাইজলামি করো? তোমার কান্দা দেখতেছি আমি বেলেজার, তুমি রসগোল্লা কথা কাউকে?
হ্যাঁ, দেখতেছিস তো বেলে যাও, জিজ্ঞেস করিস কি লেগে? মানে সবসময় পাশে লাগে ফাজলি করে তালা থাকস না, তোকে এমনি খারাপ সাথে মারতে চাই। ফাজিল বলা বাজার এখনকার।
আচ্ছা চাচা, একটা মানুষ বিয়ে করলে দুই তিন মাস ভালো লাগে, তারপর আর ভালো লাগে না, কিন্তু এমন কোন জিনিস আছে চাচা যতই খাইবেন ততই ভালো লাগবে?
Wow.
এরকম জিনিস তো আমি দেখতেছি না যে সব সময় ভালো লাগে। তুমি কও কোন জিনিস ভালো লাগে, তুমি কও।
আরে ওইটা তো বিড়ি।
কি রে, তার মানে তুই বিড়ি খাস না?
না খাই না তো।
দাঁড়িয়েছে আবার যান তোমার চোখের সামনে সর।
এই,
কি হয়েছে ভাইস্তা?
তুমি তো বহুদিন ধরে আমার টাকা ঘুরে যাচ্ছ, চাচা মানুষ মুরব্বী মানুষ কিছু কই না, কিন্তু টাকা দাও।
একটা চটকে মারো ফাজিল বলা জানি।
না তোমার আমি ব্যবস্থা করতেছি,
যা।
মসজিদে জিলাপি দিল না, আফসোস লাগতেছে কেন?
বুদ্ধিটা পাইছি। বলছি জিলাপি পাও নাই?
না।
সমস্যা নেই, শোনো জিলাপি ব্যবস্থা আমি করবো। কয় কি জিলাপি খাইবা তোমরা? তাহলে আসো আমার লাগে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওই দেখছো আমরা তিনজন, একা তো বেশি ভাবতে হয়েছে।
আমাকে ভাই,
টাকা দাও, আমি কিন্তু মাইরা বুধ বানালাম।
ও না, দিচ্ছি দিচ্ছি।
এই দাও মোবাইল দাও, মোবাইল দাও না
আমাকে জিলাপি কই? আমাকে জিলাপি কই ভাই?
জিলাপি।
হ্যাঁ
আরে ভাই যে জিলাপি দেবো এই তো গেল টাকা দিয়া।
হ্যাঁ।
আচ্ছা চাচা, তুমি যে শীতের মধ্যে আড়াই দিন গোসল করো না, এই জিনিস আমি একটু ভিডিও করতেছি,
এটা কি কোনো ইচ্ছা হইলো তোর? ভিডিও করে কি করবি?
আমি সেটা দেখাম যে আমার চাচা আড়াই দিন গোসল করে না।
মারো তাহলে ভিডিও করে খাওয়া লাগবে, মানুষের দেওয়ার লাগবে না।
তুমি আড়াই দিন গোসল করো না তাহলে
হ্যাঁ, আবার কথা কর। যা আইসে ফাজিল বলা না, গোসল না তো মাসে দেবে কে ফাজিল। কি রে ভাইস্তা, সামনে গুড় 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 করতেছো কে?
কও চাচা, মনে করো কেউ যদি টাকা না দেবা চায়, সে খুব কিপটা, এমন কিপটা লোকের কাছে কিভাবে টাকা আদায় করা যায়?
কিপটার লোকের কাছ থেকে টাকা আদায় করবা। এখন কিপটার লোক থাকে ভিতু, তাকে প্রথমে বলবা
আমার
টাকা দে, জোরে করে ধমকটা বলবা, তাহলে সে টাকা দিয়ে দিবে।
ও আচ্ছা,
A few moments later.
টাকা বাই কর, টাকা দে,
ওর বাবা, উস্তাদের লাগে ফাজলামি করতেছিস না?
টাকা দে, তুই টাকা দে।
একটা বারো ফাজিল, তুই কার লাগে কথা বলতেছিস? গরু কি
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা মতলব ভালো না দেখতেছি।
চাচা আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
চাচা আপনি বাইকের চাবিটা আমাকে দেন না,
বাইকের চাবি দিয়ে কি হবে?
আসলে একটু গার্লফ্রেন্ডের লাগে দেখা করতে হবে।
আইসে সালাম দিয়ে গার্লফ্রেন্ড দেখা করি বাইকের চাবি যেতে তোর একটা গাড়া যেতে একটা মারুম বেয়াদব জানি কোন কর। তুই চাচার কাছ থেকে গার্লফ্রেন্ডের কথা চাবি না।
কি তোর ভুল করছি?
হ্যাঁ ভুল করছি না মানে?
ও
আর একবার যেরকম কথা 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 টাকা ফাটাবেন একবারে ফাজিল জায়গাটা সেই।
আসসালামু আলাইকুম চাচা,
বাবা ওয়ালাইকুম আসসালাম ভাতিজা।
ভালো আছো চাচা?
জি অনেক ভালো মনে হচ্ছে আজকে তোমাকে।
চাচা আসলে আমি ভদ্র হয়ে গেছি চাচা, আমি আগের মতো নাই চাচা।
যাক মাশাআল্লাহ।
হুম, পকেট কয়টা পকেট তোমার?
হ্যাঁ কি সমস্যা কি কর?
ও তো চাবিটা দাও না,
কিসের চাবি?
বাইকের চাবি।
বাইকের চাবি কি করবা?
নতুন বছরের জন্য তো একটা গার্লফ্রেন্ড, নতুন গার্লফ্রেন্ড জোগাড় করছি তো।
হ্যাঁ বেটা কার সঙ্গে কি করতেছিস? খেয়াল আছে তোর? আমি তোর কি হই?
আচ্ছা
চাচার সঙ্গে বাঁচতে গার্লফ্রেন্ডের কথা কর বেদবি লজ্জা করো না তোর?
হ্যাঁ করে কিন্তু
না ধর
দেও দেও চাবিটা।
ফাজিল আবার কথা কয়।
চাচা নিয়ত করছি দুইটা বিয়া করবো বুঝছো,
তাই নাকি ভাতিজা?
কিন্তু সমস্যাটা আছে। কালকে আমি ঘুমাই ঘুমাইছি, রাত্রে স্বপ্ন দেখছি এক বউ আমার বাঁধছে, আরেক বউ পিটাইতেছে।
হ্যাঁ ঠিকই আছে, স্বপ্ন দেখার সময় হুঁশ থাকা দরকার। দুই বিয়ে করলে বাইনবো পিড়াইবই। এখনো ভালো হয়ে যাও বাঁচতে, বুঝছো? নাহলে গার ঠেঙ্গাবো খালি সব।